গত কিছুদিন যাবৎ বেশ ব্যস্ত ছিলাম। একদিকে হচ্ছে আবহাওয়া ভালো না, অন্যদিকে হচ্ছে আমার সবথেকে কাছের যে মানুষ, আমার প্রিয় বন্ধু, যার সাথে আমার পুরো শৈশবটা কেটেছে, স্কুল জীবনে বন্ধুত্ব কী যার মাধ্যমে শিখেছি, তার বিয়ে ছিল। ওর বিয়ের পরই আমি অসুস্থ হয়ে পড়ি। আর মা অসুস্থ হলে বাচ্চা অসুস্থ হবে, এটাই স্বাভাবিক। আমার ছেলেটাও আমার পাশাপাশি জ্বর ঠান্ডা, তো এখনও খুব একটা সুস্থ হইনি, ভয়ঙ্কর রকম সর্দি জ্বর। আমি আসলে দুটো অপারেশন করার পর থেকে আরও বেশি একটা নরম হয়ে গিয়েছি। আমার সি সেকশনের সাথে সিস্টের অপারেশন হয়েছিল, এরপর থেকেই খুব অল্পতেই আমি অসুস্থ হয়ে যাই। এমনিতেও আমি খুব একটা শক্তপোক্ত মানুষ নই, কিন্তু আমার অপারেশনের পর থেকে আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই খুব সামান্যতেই। ইনডোর গাছ নিয়ে আমার কাছে তোমাদের অনেক প্রশ্ন আসে যে কিভাবে ইনডোর গাছগুলোর যত্ন নিই, ছোট বাচ্চা আছে ঘরে। আসলে আমি চেষ্টা করি আমার বাগান, ইনডোর গাছগুলোর যত্ন নিতে। আমি সবসময় মানি প্ল্যান্ট, স্ন্যাক প্ল্যান্ট, এমন এমন কিছু গাছ সিলেক্ট করে রেখেছি যে গাছগুলো সাধারণত 2-3 দিন বা এক সপ্তাহ যত্ন না নিলেও গাছগুলো খুব সুন্দরভাবে ঘরে থাকে। সকালে ঘুম থেকে উঠে কাজের ফাঁকে একটু করে পানি দিয়ে দেওয়া, মাঝে মাঝে চাল ডালের পানি দেওয়া, চা পাতা দেওয়া, মাঝে মাঝে একটু ডালপালা ছেঁটে দেওয়া। গাছ আসলে খুব একটা যত্ন করতে হয় না, তবে একটু আলো বাতাস যদি পায় গাছগুলো আরও বেশি সুন্দর হয় এবং ভালো থাকে। আমার ছেলেকে আমি শেখাচ্ছি, জানি না ও বড় হলে কি করবে, কিভাবে গাছগুলোকে মেনটেন করবে, তবে আমি ওকে শেখাচ্ছি যে গাছকে ভালোবাসতে হয় কিভাবে, বা গাছকে নষ্ট করাটা একটা খুব বাজে কাজ। আমি এভাবেই আমার গাছগুলোর যত্ন নিই, এভাবেই আমি টুকটাক করে আমার ঘরে বিভিন্ন ধরনের indoor plant রাখি। ভালো লাগে, আমার চোখে শান্তির জন্য আমি এটা রাখি। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এবং এরপর আমি আজকে একটা নতুন ভিডিও দিচ্ছি, কারণ তোমরা অনেকেই জানো না এখন আমার ঘরে কি কি গাছ আছে। এরিকা প্ল্যান্টের দুটো গাছ আছে, একটা ছোট জাত, একটা বড় জাত। খুব একটা যত্ন নিতে হয় না। আসলে একটা কথা বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়, কিছুটা তেমনই। খরচও তেমন করতে হয় না, গাছের দামও বেশি না, আমাদের চারপাশেই পাওয়া যায় ছোট ছোট গাছগুলো। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, আমরা যেন সুস্থ হয়ে যাই দ্রুত। সবাই সাবধানে থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।